প্রদর্শন নিয়ে তারপরে আজকে আপনারা ভিন্নভাবে প্রদর্শন করেছেন এখন এখানে প্রশ্ন উঠছে যে আপনারা কি প্রভাব দেখালেন কিনা আচ্ছা আমি একটু শুরু থেকে শুরু করি আমাদের যখন ছাত্র শিবিরের চিত্র প্রদর্শনী চলছিল সেখানে আমরা বিচারিক হত্যাকাণ্ডের একটা পার্ট দেখেছিলাম যে বিচারিক হত্যাকাণ্ডের ব্যাপারে বাংলাদেশের সকল মতের মানুষেরা একমত আমরা একাত্তরকে কেন্দ্র করে এর আগেও অনেকবার বক্তব্য দিয়েছি বলেছি একাত্তর বাংলাদেশের আমাদের গৌরবজ্জ্বল অধ্যায় একাত্তর আমাদের বাংলাদেশকে এই অঞ্চলে একটা স্বাধীন ভূমি এবং মানচিত্র দিয়েছে আর ভারতীয় আধিপত্যবাদের কবল থেকে মুক্ত করা এবং ফ্যাসিবাদ থেকে মুক্ত করার জন্য চব্বিশ আমাদেরকে মানে এই চূড়ান্ত মুক্তিটা দিয়েছে অর্থাৎ একাত্তরের একটা এক্সটেন্ডেড ভার্সন হলো চব্বিশ একটা একটাকে মুখোমুখি দাঁড় করানোটা এটা হচ্ছে মুদিবাদী সিনড্রোমের বহিঃপ্রকাশ এইটা একটা চক্র যারা বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের পরে বাংলাদেশকে অশান্ত করেছে এবং বাংলাদেশকে একটা হুমকির মুখে নিয়ে গেছিল বাক্সাল কাহিনীর মধ্য দিয়ে তারা বাক্সালকে ফেস্টিভ মুডে এনজয় করেছে আবার সেম চক্রটা পরবর্তীতে এই অঞ্চলে ফেসিবাদ কায়েম করেছে শাহবাগ শাহবাগি ফেসিবাদ যে শাহবাগি মধ্য দিয়ে এখানে বিচারিক হত্যাকাণ্ড যেমন ঘটেছে একদিনে শতাধিক মানুষকে ক্রস ফায়ার দিয়ে হত্যা করেছে হত্যা করা হয়েছিল সে হত্যাকাণ্ডকে জাস্টিফাই করা হয়েছিল দুলাহসেন সাইদির রায়ের সময় এবং পরবর্তীতে আপনারা দেখেছেন যে সাপলা হত্যাকাণ্ডকে তারা জাস্টিফাই করেছে এভাবে করে তারা আওয়ামী লীগকে করে ফেসিবাদি রূপে রূপান্তর করতে সামগ্রিক সহযোগিতা তারা করেছিল তো সেই জিনিসটার ব্যাপারে সেই জিনিসটার ব্যাপারে আমাদের অবজারভেশন ছিল আমরা গত পনেরো বছরের সকল টর্চারকে সামনে হাজির করেছি বিচারিক হত্যাকাণ্ড সামনে হাজির এখানে একাত্তর বার্ষিক চব্বিশকে মুখোমুখি করা কোনো চান্সে কারণ নাই একাত্তর তো বাংলাদেশে একদম প্রায়ণ গৌরব জল অধ্যায় আমরা বারবার ক্লিয়ার করেছি আর একই সাথে গণহত্যার ব্যাপারে আমাদের বক্তব্য ছিল সকল গণহত্যার বিচার হইতে হবে বিচার ফেয়ার করেন ফেয়ার বিচার হবে ইনসাফ নিশ্চিত করেন বিচারে যারা অপরাধী প্রমাণ তাদের পানিশমেন্ট দিবেন বিচারের মানে এইটা না যে হচ্ছে আপনি আইনজীবীকে গুম করে গিয়ে গুম করে করে নিয়ে যাবেন বিচারের মানে এইটা না সাক্ষ্যকে গুম করে নিয়ে যাবেন আপনাকে রাষ্ট্রপক্ষের পক্ষে সাক্ষ্য দিতে বাধ্য করা হবে আর বাধ্য না হইলে আপনি যদি ডিনাই করেন আপনাকে গুম করে নিয়ে যাবে আপনাকে পরে ভারতে পাওয়া যাবে মানে বিচারের পক্ষে এইটা না আপনার ঘন্টার ঘন্টা যে আপনারা নিজেরা আলাপ করছেন গভর্নমেন্ট গেছে পাগল হইয়া তারা একটা রায় চায় এবং এই যে কারা কাকে ফাঁসি দেবে সে রেকর্ড ফাঁস হওয়ার পর আপনি স্কাইপ গেলাঙ্গে দেখে চলে সব কিছু তখন প্রুফ করেছে এটা বিচারিক হত্যাকাণ্ড ছিল তখন মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিবৃতি দিয়ে জানিয়েছিল এবং খালেদা যেটা প্রতিবাদ করেছে আর সব মানুষ এটা প্রতিবাদ করেছে আমার দেশে স্কাইপ গেলাঙ্গারে বিশাল রেকর্ড ফাঁস হয়েছিল এবং পাঁচ তারিখের পরে দেখেছেন সেই সাক্ষীরা যারা বাধ্য হয়ে সাক্ষ্য দিয়েছিল মিথ্যা সাক্ষ্য দিয়েছিল সেই সাক্ষীরা এসে বলেছে যে আমরা মিথ্যা সাক্ষী দিয়েছে সাক্ষ্য দিতে বাধ্য হয়েছিল এই হত্যাকাণ্ডটা আমরা হাজির করেছি

প্রেস কনফারেন্স করার পরে এবছর প্রেস কনফারেন্স পরে তারা বিবৃতি দিয়েছে আমরা কি হত্যা করেছি মজুদাগের হত্যা নিতে ওই টাইপের প্রেসবি করেছে এবং নিন্দা জানিয়েছে তাদের তারা ছাত্র শিবিরকে অলওয়েজ মানে ভয় পায় এই শর্তে তাদের রিক্রুটমেন্ট বন্ধ তারা কাউকে দলে ভিড়াইতে পারে না কেউ আসে না তাদের প্রতি কেউ আগ্রহী হয় না তাদের বয়ার কোনো আবেদন তৈরি করতে পারে না শিক্ষার্থীরা তাদের কাছে যায় না ছাত্র শিবিরের শিক্ষার্থীরা যায় তাদেরকে মিথ্যা ফ্রেমিং দিতে হবে কিভাবে মুদিবাদী প্রজেক্টে কিভাবে মুজিববাদী প্রজেক্টে কিভাবে দিল্লির যে প্রজেক্ট তারা এখানে বাস্তবায়ন করতেছে সেই প্রজেক্টের ফ্রেমিং অনুযায়ী যারা বাংলাদেশে এখনো নতুন জেনারেশন এখানে পাকিস্তানকে দেখেন বাংলাদেশের এই ভূখণ্ডে যারা পাকিস্তান থেকে স্বাধীন হয়ে যে বাংলাদেশ হয়েছে সেখানে এখনো কাউকে পাকিস্তানি দেখেন ওকে ওকে পাকিস্তান দেখেন পাকিস্তানের স্বপ্ন দেখেন তারা নিঃসন্দেহে এখানে দিল্লির পজেট বাস্তবায়ন করছেন এখানে কাউকে পাকিস্তানি ট্র্যাগিং দেওয়া পাকিস্তানি ফ্রেমিং করা একাত্তরকে চব্বিশের মুখোমুখি দাঁড় করানো এই ষড়যন্ত্রকে আমরা বাস্তবায়ন হতে দেব না নাই আর যে কোনো ইনসাফের বিপরীত যে কাজ এটার অবস্থান ছিল একাত্তরে সকল গণহত্যার বিচার হবে এবং এরপরে সকল গণহত্যার বিচার বাংলাদেশে হবে কিন্তু ইনজাস্টিস হইলে ইনজাস্টিস হইলে বা অন্য কোনো ধরনের বিচারিক হত্যাকাণ্ড সেখানে হলে সেটার বিরুদ্ধে আমাদের অবস্থান জানিয়ে থাকবে আমরা এবার আজকে যেটা করেছি শুধু ছবি দেওয়ার পরে যখন তাদের বিরোধিতা ছিল গভ প্রশাসনে সেটা সরিয়ে নেওয়ার চেষ্টা করছে দাবি করছে আমরা তাদেরকে নিষেধ করি নাই তবে আজকে আমরা ডকুমেন্ট শো করেছি যে বিচারিক হত্যাকাণ্ড ছিল আর একাত্তর একাত্তরের যদি সুষ্ঠু বিচার হয় হত্যাকাণ্ডের এবং অন্যান্য হত্যাকাণ্ডের বিচার হয় সেখানে আমরা নিজেরা উল্টো কোঅপারেট করবো যেভাবে কোঅপারেট করতে হয় কিন্তু বিচারিক হত্যাকাণ্ড ক্রস ফায়ার আইনাগর এগুলোর বিরুদ্ধে ছাত্রসেবী অবস্থান আগেও জারি ছিল সামনে থাকবে আর যারা শিক্ষার্থী বিচ্ছিন্ন জনবিচ্ছিন্ন এই অংশটা আপনারা দেখেছেন সাতই মার্চের শেখ মুজিবকে পনেরো আগস্টের শেখ মুজিব রূপান্তর করছিল কারা জনবিচ্ছিন্ন এই নির্দিষ্ট চক্রই যারা এই আওয়ামী লীগের আওয়ামী লীগের তারা আজকে যদি বিএনপি ছাত্র বা কারো ভর করে নতুন পদ্মা নির্মাণ করতে চায় তারা তো নিজেরা ডুববে অন্যদেরকে ডুবাবে আমাদের ক্লিয়ার বক্তব্য আমরা আসলে আহ নাম্বার ওয়ান হচ্ছে আহ একাত্তর বাংলাদেশের সবার অর্জন গৌরব্যাত অধ্যায় এই অঞ্চলের মানুষের ওজন আমাদের গৌরব দেয় এটাকে যদি কেউ মুদিবাদী প্রযুক্তির আওতায় নিয়ে এসে মুজিববাদী স্টাইলে বা হাসিনাবাদী বয়ানে যদি কেউ হাজির করতে চাই আমরা এটা মানব না আমরা একাত্তরকে আমাদেরই রাখবো এই জাতির রাখবো এবং এই গৌরবযোদ্দা অধ্যায় আমাদের থাকবে এবং গণহত্যার বিচার নিশ্চিতভাবে সেটা আশা করছে আর দ্বিতীয়ত হচ্ছে আর যে কোনো ধরনের অন্যায়ের প্রতিবাদে যদি কেউ আমাদেরকে মব সৃষ্টি করে মপ সত্য করে বাধা দিতে চাই সেটা আমরা মেনে নিব না মবের সংস্কৃতির বিলুপ্তি হয়েছে শাহবাগ পনেরো বছর চেষ্টা করে তাদের শাহবাগের চূড়ান্ত রূপ ফেস্টিভাল কায়েম করে সফল হয় নাই

আওয়ামী লীগকে ফ্যাসিবাদ বানানোর যত একাডেমিক বৈধতা দান করা এবং মিডিয়া কেন্দ্রিক বৈধতা দান করা ইন্ডোরেশাল সাপোর্ট অর্জন করানো এবং দেশীয় দেশীয় অঙ্গনে সকল ক্রসারকে বৈধতা দেওয়া তারাই দিয়েছিল এইভাবে ট্যাগিং দিয়ে পাল্টা বক্তব্য দিয়ে কখনো অপরাধ থেকে আপনারা নিচতে পাবেন না এবং এই গণহত্যার বিচার হইতে হবে যারা এই সাপলা হত্যাকাণ্ডের সাপলা গণহত্যার হত্যাকাণ্ডে যারা বৈধতা উৎপাদন করেছিল যারা সাপোর্ট দিয়েছিল যারা এই শাহবাগে মপ তৈরি করে বাংলাদেশকে অস্থিতিশীল করে শেষ পর্যন্ত ফ্যাসিবাদ কায়েম করে যারা শতাধিক দিন দুপুরে শতাধিক মানুষকে যারা জাস্টিফাই করেছে পরবর্তীতে সেই হত্যাকারীরা এটাকে বৈধতা পেয়ে খুশি হয়ে পরবর্তীতে জুলাই আগস্টে হাজার হাজার মানুষকে শহীদ করেছে এবং সেটাকে তারা এনজয় করেছে এ দায় এড়াইতে পারবে না এবং তাদের মতামত উৎপাদনকারীদেরকে এটার পানিশমেন্ট এবং জনতার মুখোমুখি নিশ্চয়ই একদিন না একদিন হইতে হবে এই এখান থেকে তারা কখনোই পারবে না অপরাধ করে পারবে না এখন এগুলো বলে আসলে বাংলাদেশের জনগণকে ভুল মানে জনগণের থেকে স্মৃতি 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 থেকে উঠে আসবেন এটা পারবেন না মানুষ ভুলে নাই এই যে খালাদা যে কে বিক্রি মারানোর পিছনে কারা মেন স্টেক খুললা ছিল এই বয়ান নারেটিভ দ্বারা করেছে কারা আঠাশে অক্টোবর আওয়ামী লীগকে ইম্পাওয়ার করে লগি বইটা দিয়ে দিন দুপুরে হামলা করে সেই বাপ্পাদিত্য বসু ছাত্র ইউনিয়নের দা সেই তো লগি বইটা দিয়ে পিছিয়ে হত্যা করে তার উপরে দিন দুপুরে নৃত্য করেছে এই হত্যাকাণ্ড দিন দুপুরে লাশের উপরে নৃত্য করে এগুলো করেছে নিশ্চয়ই বিচার হবে

ধারণকারী পরবর্তীতে যারা এই হাসিনার এই বিচারিক হত্যাকাণ্ডের বিরুদ্ধে দাঁড়িয়েছে তাদের ডকুমেন্টেশন আমরা হাজির করেছি তাদের এই অভিযোগের প্রেক্ষিতে হাজির করেছি জি এটা নিয়ে সাকা চৌধুরীর সন্তানকে জিজ্ঞেস করবেন এবং আমরা এটা করার কারণে সাকা চৌধুরীর শহীদ সাকা চৌধুরীর যে সন্তান তিনি আমাদেরকে ধন্যবাদ জানিয়েছেন আর আপনারা বলছেন মানে কেউ যদি এটা অন্য বক্তব্য দেয় এটা ওই যে

হওয়ার জন্য সফল হওয়ার জন্য করতে হয় তা করবো কে স্বতন্ত্র করলে সেটা সফল হবে না এর আগে স্বতন্ত্র হয়েছে কালকে মপ তৈরি করা হয়েছে আমরা দায়িত্বশীলতা পরিচয় দিয়েছি দায়িত্ব দায়িত্বশীলতা পরিচয় দিব নিশ্চয়ই থ্যাংক ইউ ওকে